বউ সেজে বসে আছে মেঘনা। আজ তার বিয়ে তার বর চাচার ছেলে আবিরের সাথে। তার বাবারা মোট 5 ভাই বোন, 3 ভাই 2 বোন। মেঘনার বাবা সবার ছোট। তার ভালো নাম তাসনুবা সাজ মেঘনা। সবাই তাকে আদর করে মেঘ ডাকে। তারা 2 ভাই বোন। বড় ভাইয়ের নাম হলো তাসনিধ সাজ মিহির। মিহির তার থেকে 3 বছরের বড়। মেঘনা এবার SSC exam দিয়েছে, আর মিহির অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। এত তাড়াতাড়ি বিয়েটা করতে চায়নি মেঘ, কিন্তু আবির কানাডা চলে যাবে, তাই যাওয়ার আগে বিয়েটা দিয়ে রাখাই ভালো বলে মনে করেন আবিরের বাবা আর মেঘের বাবা। তাদের ছোটবেলা থেকেই বিয়ে ঠিক হয়ে আসে। মেঘ ও আর বেশি কিছু বলেনি, সবার খুশি থাকলেই সে খুশি। সে বাবার বাধ্য মেয়ে, কখনো বাবার কথা অমান্য করেনি। তার বিশ্বাস বাবা মা যা করবে সব তার ভালোর জন্য। তার মা বাবাও কোনো কমতি রাখেননি একমায় মেয়ের বিয়েতে। কাজীর বিয়ে পড়ানোর শব্দে মেঘনার ঘোর কাটে, সে একটু নড়ে চড়ে বসে। কাজী আবিরকে কবুল বলতে বলেন, কিন্তু সে চুপ করে আসে, কিছুই বলছে না। সবাই তাকে কবুল বলতে বলছে, কিন্তু সে চুপ করে বসে আছে। ধমক দিয়ে আবিরের বাবা বললেন, কি হচ্ছেটা কি আবির, চুপ করে আছো কেন? সবাইকে অবাক করে আবির বলল, আমি এই বিয়েটা করব না বাবা। আবিরের বাবা ঝাঁঝালো কণ্ঠে আবিরকে জিজ্ঞেস করল, বিয়েটা করবে না মানে কি আবির, কি বলছো এসব? আবির বলল, আমি জেরিনকে ভালোবাসি বাবা, আর ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। এখন তো আরই পারবো না, because she is pregnant. আর ওর বাচ্চার বাবা আমি। জেরিন হলো মেঘের বড় ফুপুর মেয়ে, ওরা সেম এজের। এবার দুজন একই স্কুল থেকে SSC পরীক্ষা দিয়েছে। দুজন ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। আবিরের কথা শুনে বিয়ে বাড়ির সবাই স্তব্ধ হয়ে গেল। চারপাশের লোকেরা কানাঘুষা করা শুরু করে দিল। আবিরের বাবা রেগে কষিয়ে ছেলের গালে একটা চড় মারল। চড়টা মারার সাথে সাথে বিয়ে বাড়ির সবাই শান্ত হয়ে গেল। আবির বাবা রেগে চেঁচিয়ে বলল, এই চড়টা তোমাকে আগে মারলে আজকের দিন আর দেখতে হতো না। আবির গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এই সব শুনে মেঘ হতভম্ব হয়ে গেছে। এসব কি বলছে আবির, তার মাথায় কিছুই ঢুকছে না। বিয়ের দিন এসে বলছে বিয়ে করতে পারবে না, তাও আবার কিনা তার বোনকে ভালোবাসে সেই জন্য। মেঘ ছলছল চোখে একবার তার বাবার দিকে তাকালো। ওর বাবা একবার মেয়ের দিকে তাকিয়ে তারপর ধীর পায়ে আবিরের দিকে এগিয়ে গেলেন। আবিরের এক নিজের হাতের মুঠোয় ধরে বললেন, এটা কি বলছিস বাবা, শেষ মুহূর্তে এসে এসব কেন বলছিস? এই বিয়েটা না হলে আমাদের সবার মান সম্মান ধুলোয় মিশে যাবে। তাছাড়া একবার মেঘনার কথা ভাব, ওর কি হবে? উদ্ধৃতি চিহ্ন। আবির হাতটা নিজের হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে বলল, আপনার মেয়ের কি হবে সেটা আমি জানি না, আপনার মেয়ে আপনি বুঝে নিন। আর বাকি রইল আপনাদের মান সম্মানের কথা, সেটা বিয়েটা ঠিক করার আগে আপনাদের ভাবা উচিত ছিল। তাছাড়া আপনাদের এই সকল মান সম্মানের কথা ভেবে তো আমি আমার নিজের জীবনটা নষ্ট করতে পারি না।
আবিরের কথা শুনে ওর বাবা আরও রেগে গেল। আবার আবিরকে চর মামার জন্য হাত উঠাতেই কেউ ওনার হাত ধরে ফেলল। তাকিয়ে দেখল জেরিন ওনার হাত ধরে আছে। আবিরের বাবা অগ্নি চোখে তাকালো জেরিন দিকে। জেরিন জেদি গলায় বলল, মামু প্লিজ, তুমি ওকে এভাবে সবার সামনে মারতে পার না। উদ্ধৃতি চিহ্ন। আবিরের বাবা নিজের হাতটা এক ঝটকায় জেরিনের থেকে ছাড়িয়ে নিয়ে বললেন, তোমার সাহস তো কম না, তুমি আমাকে উপদেশ দিচ্ছ। এবার আমি কি করব আর কি করব না সেটা তুমি আমায় বলে দিবে। আবিরের মা এগিয়ে এসে আবিরের বাবাকে ঝাঁঝালো গলায় বলল, হ্যাঁ দিচ্ছে, তুমি কোন সাহসে আমার ছেলের গায়ে হাত তোলো? আবিরের বাবা চিল্লিয়ে আবিরের মাকে বলল, এত কিছুর পর ও তুমি এই কথা বলছো আবিদা? তোমার ছেলে যা করেছে তাতে ইচ্ছে করছে আমি ওকে জানে মেরে দিই। স্কাউন্ডেল কোথাকার। আবিদা রহমান আরও জোরে চিল্লিয়ে বললেন, আমার ছেলে কোনো ভুল করেনি, যা করেছে একদম ঠিক করেছে। তুমি যে তোমার ভাইয়ের মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাইছ, এই মেয়ের কি যোগ্যতা আছে আমার ছেলের বউ হওয়ার? মাথায় কোন বুদ্ধি নেই, সারাদিন খ্যাতদের মতো চোখে চশমা পরে থাকে, ঠিকমতো কারো সাথে কথাটা অবধি বলতে জানে না, রান্না বান্না ঘরের কাজ কোনো কিছুই জানে না, খাতের মতো চলাফেরা ফেরা করে, থাকার মধ্যে আছে শুধু রূপ। তোর রূপ ধুয়ে কি আমার ছেলে পানি খাবে? আবিদা রহমানের কথা শেষ হতেই জেরিন বলল, তাছাড়া মামু মেঘ আবির ভাইয়াকে ঠকিয়েছে, ও অন্য একজনকে ভালোবাসে, আমার কাছে প্রমাণ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই বলে হাতের ফোনটা নিয়ে একটা ছবি বের করল। তারপর সেটা সবার সামনে ধরল, যেখানে স্পট দেখা যাচ্ছে মেঘ একটা ছেলেকে জড়িয়ে ধরে আছে। এসব দেখে মেঘ স্তব্ধ হয়ে গেল। কি বলছে এসব জেরিন? ও অন্য কাউকে ভালোবাসে, এই ছেলেটাকে তো ও চেনেই না। আর তাছাড়া এরকম ওকে কখনো কেউ জড়িয়ে ধরেনি। এই ছবিগুলো মিথ্যা। জেরিন এভাবে ওর নামে মিথ্যা কথা বলছে। মেঘের চোখ দিয়ে অজর ধারায় পানি পড়ছে। মুহূর্তে মেঘের ভীষণ রাগ হলো, সাহস হয় কি করে ওর নামে এসব আজে বাজে কথা বলার। মেঘ জেরিনের কাছে গিয়ে সজোরে ওর গালে একটা চড় মারল আর বলল, কেন মিথ্যা বলছিস জেরিন? এসব ছবি মিথ্যা, আমি কাউকে ভালোবাসি না। জেরিন চিল্লিয়ে বলল, মিথ্যা তাই না? রিয়া তো তোকে নিজের চোখে দেখেছে ছেলেটাকে কিস করতে। হিরে রিয়া বল। রিয়া হলো মেঘ আর জেরিনের বেস্ট ফ্রেন্ড। রিয়া ইনোসেন্ট মুখ করে বলল, হ্যাঁ, আমি নিজে দেখেছি। মেঘ দুই পা পিছিয়ে গেল। যাদের ও এত ভালোবাসে বিশ্বাস করে, তারা ওর নামে এভাবে মিথ্যা বলছে। হঠাৎ মেঘের গালে কেউ একটা চড় মারে। সে অবাক হয়ে তাকায়, দেখে আবির রক্ত চক্ষু নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে।
চিল্লিয়ে আবির বলল, তোর সাহস হয় কি করে আমার জেরিনকে চড় মারার? ক্যারেক্টারলেস মেয়ে কোথাকার। এতক্ষণ দূরে দাঁড়িয়ে সব দেখছিল মিহির। সে কখনো চায়নি তার বোনের বিয়ে আবিরের সাথে হোক। প্রথম কারণ হলো তার বোন এখনো ছোট, আর দ্বিতীয়ত আবিরকে ও দুশ্চোখে দেখতে পারে না, আর তৃতীয়ত তার কাকিমা মানে আবিরের মা অভদ্র একজন মহিলা, তার মাকে দুচোখে সহ্য করতে পারে না। সব সময় কারণে অকারণে কথা শোনায়। তার কারণ আজম রহমান, মেঘের বাবা, এর সাথে বিয়ে ঠিক হয়েছিল আবিদার রহমান এর বোনের, কিন্তু আজম রহমান বিয়ের কিছুদিন আগে মীরা রহমান, মেঘের মা, কে চুপি চুপি বিয়ে করেছিলেন। আর তার জন্য মীরা রহমানকে দেখতে পারে না আবিদা রহমান। মিহির বারবার বারণ করেছে তার বাবাকে আবিরের সাথে যাতে মেঘের বিয়েটা না দেয়, কিন্তু শুনেননি। তিনি বলেন তার বড় ভাইয়ের মুখের উপর তিনি কোনো কথা বলবেন না। আর তার মতে আবির অনেক ভালো ছেলে, মেঘনাকে ভালো রাখবে, আর এই নিয়ে আর কোনো কথা শুনতে চাননি তিনি। তার জন্য মিহির রেগে এতদিন ওর বাবা মায়ের সাথে কথা বলেনি। এতক্ষণ সে চুপচাপ দূরে দাঁড়িয়ে সবটা দেখছিল, কিন্তু তার বোনকে আবির চড় মেরেছে, দোষ চড়িয়ে বলেছে, এটা দেখে ওর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আবিরের এত বড় সাহস, ও তার কলিজার গায়ে হাত তুলেছে, আজকে ওর হাতই ভেঙে দেবে। যেই ভাবা সেই কাজ। মিহির আবিরের কলার ধরে একের পর এক ঘুষি মারতে লাগলো আর চিল্লিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার বোনকে দুষ্টচরিয়া বলিস, আমার বোনের গায়ে হাত দিস, তোর এই হাত আমি ভেঙে দেব, মাটিতে গড়িয়ে দেব। সবাই এসে মিহিরকে থামালো। আবিরের নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, খুব খারাপ অবস্থা তার। মিহিরের রাগ যেন এখনো কমছে না, রাগে মাথা ফেটে যাচ্ছে। রাগ কমাতে দেয়ালে দুই তিনটা ঘুষি মারল। তখনই মীরা রহমান মিহিরের গালে সজোরে একটা চড় মারল, বলল, এই শিক্ষা দিয়েছি আমি তোমাকে, বড় ভাইয়ের গায়ে হাত তোলো, বেয়াদব ছেলে কোথাকার। আবিদার রহমান রেগে বললেন, থাক মীরা, তোমাকে আর আদিক্ষেতা করতে হবে না। তারপর আজম রহমানের দিকে তাকিয়ে বললেন, একটা ছোট লোক মেয়েকে বিয়ে করে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে এসছ, নিজেই তো একটা দুঃসচরিয়া বড় লোক ছেলে দেখে ফাঁসিয়ে বিয়ে করেছে, আর ছেলে মেয়ে দুটোর একটাকেও ঠিকভাবে শিক্ষা দিতে পারেনি, মেয়েটাকে নিজের মতো গুন্ডা বানিয়েছে, আর ছেলেটা আস্ত একটা গুন্ডা, ছোট লোক মহিলা কোথাকার। আজম রহমান এতক্ষণ চুপ থাকলেও এখন তার ভীষণ রাগ লাগছে। মীরা রহমান মাথা নিচু করে চোখের পানি ফেলছেন, মেঘ কাঁদছে, মিহির মাথা চেপে ধরে দাঁড়িয়ে আছে। আজম রহমান বললেন, ব্যাস অনেক হয়েছে, এই বিয়ে হবে না। আত্মীয় স্বজনদের দিকে তাকিয়ে হাত জোড় করে বললেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য সরি, প্লিজ আপনারা এখন আসতে পারেন। আত্মীয় স্বজনেরা আস্তে আস্তে চলে যেতে লাগল। মুহূর্তের মধ্যে প্রায় সব খালি হয়ে গেল। শুধু অনেক কাছের আত্মীয় যারা তারা রয়ে গেলেন। সবার চলে যাওয়ার পর আজম রহমান আবিরের সামনে গিয়ে দাঁড়ায়, তারপর রাগী চোখে আবিরের দিকে তাকায়। আবির মাথা নিচু করে ফেলে।
তারপর পাশে থাকা জেরিনের দিকে তাকিয়ে অতি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, কেন করলে এমন জেরিন? তুমি তো জানতে আবিরের বিয়ে মেঘনার সাথে ঠিক হয়ে আছে। সব জেনেও এমনটা করতে লজ্জা করল না? মেঘ তো তোমার আপন মামাতো বোন, তোমার ফ্রেন্ড, তোমরা ক্লাস 1 থেকে একসাথে পড়ছ, ওর ব্যাপারে সবটাই জানো তুমি, তাহলে কিভাবে ওকে ঠকালে? একবার ও মেঘনার কথা মনে হয়নি যে ও কতটা কষ্ট পাবে? কষ্ট কেন পাবে মামু? ও তো অন্য একজনকে ভালোবাসে, তার সাথে মেঘের ফিজিক্যাল রিলেশন আছে। আমি, রিয়া, সীমা আমরা নিজে দেখেছি সেই ছেলেটার সাথে মেঘকে হোটেলে যেতে। আজম রহমান চিল্লিয়ে বলল। এবার আজম রহমানের মাথায় রাগ উঠে গেল। সে বলল, অসভ্য মেয়ে, মিথ্যা কথা বল আমার সাথে। আমার মেয়েকে আমি খুব ভালো করে চিনি, ও এমনটা কখনো করতে পারে না। ও কাউকে ভালোবাসলে সবার আগে আমাকে বলতো, আমি সবার আগে জানতাম। আজম রহমানের কথার মাঝে নীলুফা আহমেদ, জেরিনের মা, বললেন, তোমরা কে কি জানো কিংবা জানো না তা আমার জানার দরকার নাই। আমার মেয়ের এখন কি হবে? দোষ তো আর আমার মেয়ের একার না, আবিরেরও আছে। জেরিন গিয়ে তার মাকে জড়িয়ে ধরে নেকা কান্না কাঁদছে আর বলছে, এবার আমার কি হবে মম? আমি আবিরকে না পেলে মরে যাব। আমার বেবির কি হবে? ও কার পরিচয় বড় হবে মম? কাকে বাবা বলে ডাকবে মম? কেউ কিছু বলতে যাবে তার আগে আবিদা রহমান জেরিনের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, কান্নাকাটি করেন না মা, তোমার বেবি আবিরের পরিচয় বড় হবে, আবিরকে বাবা ডাকবে, আমি সেই ব্যবস্থাই করব। লক্ষ্মী মেয়ে একদম কাঁদবে না, কাঁদলে আমার নাতির কষ্ট হবে। আজম রহমান হতভম্ব হয়ে গেলেন। তার মেয়েটা কতক্ষণ থেকে কাঁদছে, কতটা কষ্ট পেয়েছে তা কি তার ভাবির চোখে পড়ছে না? কি দিয়ে তৈরি এই মহিলা, এমন একটা সময় কিভাবে এই কথা বলতে পারেন ভাবি? সে একবার মেঘের দিকে তাকালো, তারপর মীরা রহমান এর দিকে তাকালো। মা মেয়ে দুজনই নিঃশব্দে চোখের পানি ফেলছেন। আজম রহমানের কলিয়াটা ছ্যাঁতো করে উঠল, তার জন্য তার পরিবার এত কষ্ট পাচ্ছে। হ্যাঁ, এই সব কিছুর জন্য সে দায়ী। তিনি একবার মিহিরের দিকে তাকালেন, আর তাকাতেই আঁতকে উঠলেন। মিহির অগ্নি দৃষ্টিতে সবার দিকে তাকিয়ে আছে। মিহিরের এই দৃষ্টি বলে দিচ্ছে সে কতটা রেগে আছে। ঘৃণিত চোখে তাকিয়ে আছে সবার দিকে। মিহিরের এই চোখ বলে দিচ্ছে তার এখানে সবাইকে খুন করতে একবারও হাত কাঁপবে না। সে যে তার বোনকে পাগলের মতো ভালোবাসে, তার বোনের চোখের এক ফোঁটা পানি সহ্য করতে পারে না। তার মেঘ বুড়িকে কেউ কাঁদালে তাকে খুন করতে দ্বিতীয়বার ভাববে না। তার বোনই তার কাছে সবকিছু। শফিক রহমান, আবিরের বাবা, এর কথায় তার ঘোর কাটে। এতক্ষণ মিহিরের দিকে তাকিয়েছিলেন তিনি, এবার মিহিরের দিক থেকে চোখ সরিয়ে ভাইয়ের দিকে তাকান। শফিক রহমান আবিদা রহমানকে বলল, কি বলছো এসব? এখন এসব বলার সময় নয়। কি করে সবটা ঠিক করা যায় সেটা ভাব। সেটাই তো বলছি, আবিরের সাথে জেরিনের বিয়ে দিয়ে দাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখ, মেঘনা যেমন তোমার ভাইয়ের মেয়ে তেমনি জেরিনও তোমার বোনের মেয়ে। মেঘনার জন্য তুমি জেরিনের সাথে অবিচার করতে পার না। শফিক রহমান এতক্ষণ চুপ করে আবিদা রহমান এর সব কথা শুনছিলেন মনোযোগ দিয়ে। সব শুনে চুপ করে রইলেন, কি বলবেন বুঝতে পারছে না। তাকে এভাবে ভাবতে দেখে আবিদা রহমান বাঁকা হাসলেন। তিনি জানেন তার স্বামীকে কিভাবে রাজি করাতে হবে। এর মধ্যে আবির এসে তার বাবার হাত ধরে মাথা নিচু করে অসহায় গলায় বলল, বাবা, আমি জেরিনকে খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচব না। তাছাড়া ও সব দিক থেকে আমার যোগ্য, বিউটিফুল, স্মার্ট, ইন্টেলিজেন্ট। এক মায়ের জেরিনের আমার বউ হওয়ার যোগ্যতা আছে। মেঘনা কোনো দিক থেকে আমার বউ হওয়ার যোগ্য না। এবার মেঘনা চোখ তুলে তাকালো সবার দিকে। সবাই আগ্রহ নিয়ে শফিক রহমানের দিকে তাকিয়ে আছেন, কিন্তু তিনি চুপ করে দাঁড়িয়ে আছেন। কি করবেন বুঝতে পারছেন না। দুজনকে সে সমান ভালোবাসে। তার মনে কি চলছে সেটা বুঝতে পারে মেঘ। সে চোখের পানি মুছে নিজেকে শক্ত করে ধীর পায়ে এগিয়ে গিয়ে শফিক রহমানের সামনে দাঁড়ায়। সবার চোখ এখন তাদের দুজনের দিক। মেঘ ধীর কণ্ঠে ডাক দেয়, চাচ্চু। উদ্ধৃতি চিহ্ন। মেঘের ডাক শুনে মেঘের মুখের দিক তাকায় শফিক রহমান। মেঘ তার চাচ্চুকে ধরে একটা চেয়ারে বসায়, তারপর হাঁটু গেড়ে তার চাচ্চুর সামনে বসে। শফিক রহমানের এক হাত নিজের দুই হাতের মাঝখানে নিয়ে বলে, চাচ্চু, আমি তোমার সব সময় সব কথা শুনেছি, যেভাবে বলেছ সেভাবে চলেছি, যা করতে বলেছ তাই করেছি, কখনো কোন কথা অমান্য করিনি, কখনো কিচ্ছু চাইনি তোমার থেকে। আজ কিছু চাইব প্রথম এবং শেষবারের মতো, আর কখনো কিছু চাইব না, প্রমিস। তুমি আমাকে প্রমিস কর যা চাইব তাই দেবে। আজ কিছু চাইব প্রথম এবং শেষবারের মতো, আর কখনো কিছু চাইব না, প্রমিস। আমাকে প্রমিস কর যা চাইব তাই দেবে। মেঘ হাত বাড়িয়ে দিল তার চাচ্চুর দিকে। শফিক রহমান কাঁপা কাঁপা হাতে মেঘের হাতের উপর হাত রাখল, তারপর বলল, কথা দিলাম, যা চাইবে তাই দেব। তারপর হাতটা মেঘের মাথায় রেখে বলল, জেরিন প্রেগনেন্ট, তাই যা চাইবে ভেবে চিনতে চাইবে, এমন কিছু চেও না যা দিতে গিয়ে আমাকে সারা জীবন সবার কাছে অপরাধী হয়ে থাকতে হয়। মেঘ ছলছল চোখে তার চাচ্চুর দিকে তাকালো। সে বুঝল তার চাচ্চু তাকে কি বলতে চাইছে। তার চাচ্চু হয়তো ভেবেছে সে আবিরকে বিয়ে করতে চাইবে। মেঘের এবার ভীষণ কান্না পাচ্ছে। ওর চাচ্চুও ওকে ভুল বুঝল। মেঘ ধরা গলায় বলল, চাচ্চু, তোমার কি আমাকে এতটাই স্বার্থপর মনে হয়? আমি এতটাও খারাপ না চাচ্চু। অবশ্য তোমাদের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি হয়তো তোমাদের বিশ্বাস অর্জন করতে পারিনি।
যাই হোক, তোমাকে অসম্মানিত হতে হয় এমন কিছু চাইব না। আমি চাই আবির ভাইয়া আর জেরিনের বিয়েতে তুমি রাজি হও, ওদেরকে বিয়ে দাও। ওরা একটা ভুল করেছে, তার শাস্তি তো আর বেবিকে দিতে পারি না। এখানে বেবিটার তো কোনো দোষ নেই, শুধু শুধু সে কেন তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে? তাই তুমি বিয়েতে আর অমত করো না প্লিজ। সবাই এতক্ষণ মনোযোগ দিয়ে মেঘের শুনছিল, সবটা শুনে সবাই ভীষণ অবাক হলো। অবাক চোখে মেঘের দিকে তাকিয়ে রইল সবাই। কেউ ভাবতেও পারেনি মেঘ শফিক রহমানকে বিয়েতে রাজি হওয়ার কথা বলবে। শফিক রহমান এক দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘের মুখের দিকে। মনে মনে বলল, এই মেয়েটার মনটা যে ফুলের মতো পবিত্র। এই জন্য তিনি আবিরের সাথে বিয়ে দিয়ে ঘরের লক্ষ্মী করে আনতে চেয়েছিলেন মেঘকে, কিন্তু তার ছেলে হিরে ফেলে কাচের পিছনে ছুটছে। ভাবতেই একটা দীর্ঘ শ্বাস ফেলল শফিক রহমান। তারপর মেঘের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমি এই বিয়ের অনুমতি দিলাম। তারপর মেঘের মাথায় হাত বুলিয়ে বললেন, আমাকে ক্ষমা করে দিস মা, আমি তোর সাথে অন্যায় করেছি। আমার ছেলে তোর যোগ্য না মেঘ। আল্লাহর কাছে দোয়া করি তোর জীবনে এমন কাউকে পাঠাক যে তোকে খুব ভালোবাসবে, তোর যত্ন নেবে, কখনো তোকে কষ্ট পেতে দেবে না। তারপর চেয়ার থেকে দাঁড়িয়ে আবিদা রহমান এর দিকে তাকিয়ে শক্ত গলায় বললেন, তো বিয়েটা দিয়ে দাও নিজের ছেলের, আর আমাকে এই বিষয়ে একদম জড়াবে না। তোমরা মা ছেলে যা খুশি তাই করো। আবিদা রহমান শিহাব রহমানের, মেঘের মেজ চাচা, এর দিকে তাকিয়ে বলল, শিহাব কাজীকে আবার ফোন কর, এখনই আসতে বল। উদ্ধৃতি চিহ্ন। তাদের কথার মাঝে জেরিন বলল, এখন কাজী কেন আসবে? বিয়ে কি এখনই হবে? আবিদার রহমান আহ্লাদি গলায় জিজ্ঞেস করল, হ্যাঁ। কেন মামনি, কোন সমস্যা? জেরিন তাড়াতাড়ি করে জবাব দিল, না না মামি, কোন সমস্যা নেই, আমি রেডি হয়ে আসি। আচ্ছা যাও, খুব সুন্দর করে সাজবে কিন্তু, আমার একমাই ছেলের বউ বলে কথা, কোনো কিছুতে যেন কোনো কমতি না থাকে। জেরিন ঘুরে যেতে নিলে পিছন থেকে মেঘ বলে, দাঁড়া জেরিন। জেরিন ঘুরে দাঁড়ায়। তারপর মেঘ জেরিনের সামনে গিয়ে দাঁড়ায়। জেরিনের চোখে চোখ রেখে বলে, আমি তোকে এটা জিজ্ঞেস করব না, তুই আমার সাথে এগুলো কেন করলি। শুধু বলবো thank you so much. তুই আজকে বন্ধুত্বের মানে বদলে দিলি রে। আজকে আমার বোন আমার লাইফের বেস্ট উপহারটা দিল। সবার সামনে এটা প্রমাণ করলো আমি একটা ক্যারেক্টারলেস মেয়ে। এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট গিফট। আজকের পর থেকে হয়তো আমি আর কাউকে কখনো বিশ্বাস করতে পারবো না। অ্যান্ড তার জন্য thanks to you. আল্লাহ যেন কাউকে হাজারটা সায়ু দিয়ে দিক, কিন্তু তোর মতো বন্ধু যেন কাউকে কখনো না দেয়। একটু থেমে শুকনো গলায় আবার বলল, আরে একবার বলতি যে তুই আবির ভাইয়াকে ভালোবাসিস। আমি নিজে সবাইকে তোদের বিয়ের জন্য রাজি করাতাম। এত অপমান না করলেও পারতি। পরি শেষে একটা কথাই বলবো, খুব ভালো থাকিস, আসি। শেষের কথাগুলো বলার সময় মেঘের খুব কান্না পাচ্ছিল। সে জেরিনকে আরও কিছু বলতে চেয়েছিল কিন্তু পারেনি। আরও কিছু বললে সে কেঁদে দিত, কিন্তু মেঘ এখন কারো সামনে কাঁদতে চায় না। সে সবাইকে দেখাতে চায় যে সে কতটা স্ট্রং, তাই সে কথাগুলো বলেই দৌড়ে চলে গেল। তার পিছনে মিহিরও দৌড়ে গেল। জেরিনকে দেখে মনে হচ্ছে না যে সে যা করেছে তাতে তার কোন অনুশোচনা আছে। সে একটা ভেঞ্চি কেটে সাজতেন চলে গেল। আজম আর মীরা রহমান চলে গেলেন ছেলে মেয়ের পিছনে। শফিক রহমান তার রুমে গিয়ে ঠাস করে দরজাটা বন্ধ করে দিলেন। মেঘ দৌড়ে এসে তাদের ফ্ল্যাটে ঢুকল। তার পিছনে পিছনে মিহিরও আসল, মীরা রহমান ও আজম রহমানও আসল। তাদের ফ্ল্যাটটা দুইটা তলা নিয়ে করা, আসলে এই বিল্ডিংটা 11 তলা। একতলা আর দুই তলা মেঘের বড় ফুফুর, তিন তলা আর চার তলা মেঘের ছোট ফুপির। তাদের দুই বোনের ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছেন, কারণ তারা এখানে থাকে না, শ্বশুর বাড়ি থাকেন। যখন বেড়াতে আসেন তখন ভাইদের বাসায় থাকেন। পাঁচতলা ও ছয় তলা শফিক রহমানের, সাততলা আটতলা শিহাব রহমানের, মেঘের মেজ চাচ্চু, আর নয় তলা 10 তলা আজম রহমানের। 11 তলায় ছাদ, ছাদের এক পাশে একটা সুইমিং পুল, আরেক পাশ খালি। মেঘের বড় ফুপির দুই মেয়ে, বড় মেয়ে জিয়া আর ছোট মেয়ে জেরিন। জিয়ার বিয়ে হয়ে গেছে, 1 বছরের একটা ছেলে আছে। ছোট ফুপির এক ছেলে কলেজের টিচার, তার নাম রিফাত, সে কিছুদিন আগেই বিয়ে করেছে। তার ওয়াইফ নিজেও কলেজের টিচার। ছোট ছেলে রিয়াদ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। বোনদের পর হলেন শফিক রহমান, তিনি তার বাবা মায়ের তৃতীয় সন্তান, তার এক ছেলে এক মেয়ে। বড় ছেলে আবির আর ছোট মেয়ে আনহা। আনহা ক্লাস 8-এ পড়ে। তারপর শিহাব রহমান, ওনার এক ছেলে, তার নাম ইফাদ, সে কানাডাতে থাকে, এখনও বিয়ে করেনি, লেখাপড়া প্রায় শেষের দিকে। ছোট হলেন আজম রহমান, তার এক ছেলে এক মেয়ে, মিহির আর মেঘ। মেঘ বাসায় এসে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে তার রুমে যায় আর গিয়ে দরজা বন্ধ করে দেয়। আজম রহমান ড্রয়িং রুমের সোফায় ধপ করে বসে পড়ে, পাশেই মীরা রহমান বসে পড়েন। মিহির নিচে এক মুহূর্ত না দাঁড়িয়ে মেঘের রুমের সামনে এসে দাঁড়ায়। তারপর আস্তে করে দরজায় ধাক্কা দেয় আর বলে, মেঘ দরজাটা খোল প্লিজ, তোর সাথে আমার কথা আছে। উদ্ধৃতি চিহ্ন। মেঘ গলাটা আরেকটু নরম করে আদুরে গলায় বলল, মেঘ বুড়ি দরজাটা খোল, সোনা বোনও আমার, ভাইয়ার কথা শুনবি না, প্লিজ দরজাটা খোল। মেঘ, সোনা মণি আমার, বাইরে বের হয়ে আয়, ভাইয়া প্রমিস করছে ভাইয়া সব ঠিক করে দেবে। ওই আবিরের বাচ্চাকে মেরে ওর লাশ আমি কুকুরকে দিয়ে খাওয়াবো। প্লিজ সোনা বোনও আমার, একবার দরজাটা খুলে দে। মেঘ আর চুপ থাকতে পারল না, দরজা খুলে বেরিয়ে এল। তারপর মিহিরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল।
মিহিরও শক্ত করে জড়িয়ে ধরল তার বোনকে। মেঘ চিৎকার করে কাঁদছে, মেঘের খুব কষ্ট হচ্ছে, কিছুতেই কান্না থামাতে পারছে না। মেঘকে এভাবে কাঁদতে দেখে মিহিরের চোখ থেকেও পানি পড়ছে। তার বুকটা ফেটে যাচ্ছে। তার কলিজার টুকরা বোনটা আজকে খুব কষ্ট পেয়েছে। মেঘকে বুকের সাথে জড়িয়ে রেখে রুমের ভিতরে ঢুকল মিহির, তারপর সোফায় গিয়ে বসে মেঘকে শক্ত করে জড়িয়ে ধরে বসে রইল। নিচে ড্রয়িং রুমের সোফায় বসে মেয়ের কান্না শুনছেন মীরা রহমান আর আজম রহমান। তাদের বুকটাও ফেটে যাচ্ছে। তাদের একটা ভুলের জন্য তাদের মেয়েটা আজকে এতটা কষ্ট পাচ্ছে। সবসময় হাসি খুশি থাকা মেয়েটা এভাবে পাগলের মতো চিৎকার করে কাঁদছে। আজম রহমান মীরা রহমানের দিকে তাকিয়ে আহত গলায় বলল, আমি একজন ভালো বাবা হতে পারিনি মীরা। আমার মেয়ের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ আমি হয়ে গেলাম। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এই সব কিছুর জন্য আমি দায়ী। সবার বলা কথাগুলো আমার মেয়ের ছোট্ট মনটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। সবার এত অপমান চুপচাপ সহ্য করেছে। আসার সময় কি সুন্দর বড় ভাইজানকে রাজি করালো বিয়ের জন্য। আমার মেয়েটা যে শ্যায়রও কখনো খারাপ চায় না, তাহলে আল্লাহ কেন আমার ভালো মেয়েটাকে এতটা কষ্ট দিচ্ছে? এই কথাগুলো বলে কিছুক্ষণ চুপ করে রইল আজম রহমান। তারপর সোফার সামনের টি টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে ডকডক করে খেয়ে নিল। তারপর আবার বলতে শুরু করলেন, জানো মীরা, আমি ভেবেছিলাম আমরা পালিয়ে গিয়ে বিয়ে করছি বলে ভাবি আমাদের উপর রাগ করে আছে। আমরা তার কাছে থাকলে রাগটা আস্তে আস্তে ঠিক কমে যাবে, তোমাকে আপন করে নেবে। ভেবেছিলাম তুমি আমার জন্য তোমার পরিবার ছেড়েছ, কত কষ্ট পেয়েছ। সবাই যদি তোমাকে একটু করে হলেও ভালোবাসা দেয়, তাহলে তোমার কিছুটা কষ্ট অন্ততপক্ষে কমাতে পারবে। তুমি যেভাবে সবার মন জয় করেছিলে, ঠিক সেইভাবে ভাবির মনটা জয় করে নিতে পারবে। তোমার ভালোবাসা দিয়ে তার সব রাগ অভিমান ভুলিয়ে দেবে। ভেবেছিলাম অপমান করতে করতে হয়তো একদিন সেও খুব ক্লান্ত হয়ে যাবে, তারপর তোমাকে ঠিক আপন করে নেবে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। ভাবি তোমার উপর রাগ বা অভিমান করে নেই, সে তোমাকে ঘৃণা করে। মীরা রহমান হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন তার স্বামীর মুখের দিকে, তারপর কাঁপা কাঁপা গলায় বলল, ঘৃণা করে? কিন্তু কেন? আমার তো তার সাথে কোনো শ্যায়তা নেই। তাছাড়া আমি তার সাথে কখনো উঁচু গলায়ও কথা বলিনি। তাহলে কেন সে আমাকে পছন্দ করে না? শুধুমাত্র তার বোনের সাথে তোমার বিয়ে হয়নি তার জন্য। আজম রহমান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ, আমি তার বোনকে বিয়ে না করে তোমাকে বিয়ে করেছি, তার জন্য ভাবি তোমাকে এতটা ঘৃণা করে।
আর সেই ঘৃণার আগুন এতটাই তীব্র যে আমাদের সব কিছু জ্বালিয়ে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। ভাবির সেই ঘৃণার আগুনে আজকে আমার মেয়েটা শেষ হয়ে যাচ্ছে। তাই আর ও বেশি দেরি হওয়ার আগে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। মীরা রহমান প্রশ্নবোধক দৃষ্টিতে আজম রহমান এর দিকে তাকালেন। আজম রহমান তার দৃষ্টি বুঝতে পেরে আজম রহমান বলল, আমরা এখানে আর থাকব না, ঢাকায় শিফট করব কিছু দিনের মধ্যে। উদ্ধৃতি চিহ্ন। মীরা কিন্তু। মীরা রহমানকে আর কিছু বলতে না দিয়ে আজম রহমান বলল, কোনো কিন্তু না, আমরা এখান থেকে যাব মানে যাব, এটাই আমার শেষ কথা। উদ্ধৃতি চিহ্ন। তারপর বসা থেকে দাঁড়িয়ে বলল, আমাদের এখান চলে যাওয়াটাই সবার জন্য ভালো হবে। আমি আমার ছেলে মেয়েদের একটা শান্তির জীবন দিতে দিতে চাই। কথাটা বলেই তিনি সিঁড়ি বেয়ে উপরে চলে গেলেন, তার পিছনে পিছনে মীরা রহমানও গেলেন। অনেকক্ষণ মেঘের কোনো সাড়াশব্দ না পেয়ে মেঘের মুখের দিক তাকালো মিহির। দেখল তার ছোট্ট বুড়িটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ঘুমের মধ্যে এখনও বারবার মেঘ হিচকি দিচ্ছে। মেঘের চোখের পানিতে মিহিরের শার্টের বুকের অংশটা একদম ভিজে গেছে। মিহির লম্বা একটা শ্বাস নিল, তারপর মেঘকে কোলে করে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিয়ে গায়ে একটা পাতলা চাদর দিয়ে দিল। তারপর বোনের মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিল। আসার সময় এসিটা বন্ধ করে দিয়ে ফ্যান ছেড়ে ফ্যানের পাওয়ার একবারে কমিয়ে দেয়। বোনের কাছে গিয়ে কপালে একটা চুমু খায়। তারপর আস্তে করে দরজাটা টেনে রুম থেকে বের হয়ে নিচে আসে। নিচে এসে যা দেখে তাতে ধপ করে মাথায় আগুন জ্বলে ওঠে।